ওদের ভিতরে রুহুটা থাকে, ওটা আমার হুকুমে যায় আর আসে। কার হুকুমে যায় আসে? দুনিয়ার মানুষ যত চেষ্টা করুক, ওদের বিজ্ঞান যদি নিম্ন থেকে গ্রহ গ্রহান্তরে চলে যাচ্ছে, কম্পিউটারের যুগে কম্পিউটার তৈরি করতেছে, হাজার হাজার মাইল দূরের কথা, এক সেকেন্ডের ভিতরে সেখানে মোবাইল যোগে পৌঁছে যাচ্ছে। কি বলেন, যাচ্ছে কিনা? কিন্তু আল্লাহ চোদ্দ শত বছর এমন একজন মানুষের মুখ দিয়ে শুনিয়ে দিলেন, যিনি হলেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে নবী, ওদেরকে বলে দাও, ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। কিভাবে ওর ভিতরে রূহ যায়, কিভাবে রূহটা বের হয়ে যায়, কি বের হয়ে গেলে মানুষ মারা যায়। আইসিইউতে রেখে কিছুদিন দেখা যাবে, দুই একদিন ওই মৃত্যু মানুষকে দেখা যাবে, কিন্তু রুহুটা বের হয়ে কখন যাবে একমাত্র আমি আল্লাহর হুকুম ছাড়া কোনো মাতবাড়ি চলে না।